হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমরা আল্লাহ রসুলকে না ডেকে যদি নামাজের জন্য ডাকি তাহলে কেমন হয়? বলুন না সুবহানাল্লাহ। কি বললেন? যদি নামাজের জন্য ডাকি তা কেমন হয়? তা বলতেছে কি কথা বলবেন? তা বলতেছে আল্লাহ রসুল যে ঘরে ঘুমায় আছে ওই ঘরের কাছে যে আমি বেলা আমরা বলি আসসালাতু খায়রুম মিনান নাওম। বলুন না সুবহানাল্লাহ। কি বলবে? বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম বলি। তখন আবার ওমর বলতেছে ভাই আবু বকর আপনি যে বলেন, উসমান বলতেছে আপনি যে বলেন, আলী বলতেছে আপনি যে বলেন, সবাই সবাইকে ঠেলাঠেলি করতেছে, কেউ যাবে না। তখন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো যে আজকের এই যে আল্লাহ রসুলকে নামাজের জন্য ডাকবে, ঘুম থেকে যে নামাজ উত্তম এই কথাটা আল্লাহ রসুলের কানে দেবে, এটা আর কেউ নাই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। কথা ভালো করে বুঝলেন কিনা? ওই জন্য তারপর থেকে আল্লাহ রসুল মসজিদে আসলেন, ইমামতি করলেন, নামাজ পড়লেন। নামাজের পরে আল্লাহ তাআলার হুকুম নিয়ে বলে দিলেন যে আমার সাহাবারা ফজর ফজরের আজান যখন হবে তখন প্রতিটা আজানের পরেই আসসালাতু খায়রুম মিনান নাওম এটা বাধ্যতামূলক করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তাহলে কথা কি বুঝলেন কিনা? ওয়াজ ভুলে গেছেন না আসি? ওয়াজ ভুলে গেছি নাকি? কোন জায়গায় থুইলাম কোন দিন দেখি? হ্যাঁ, কোন জায়গায় থুইলাম মনে গেই? ওই যে সুতোয় গিট দিল, কখন? রাত্রেবেলায় গিট দিল, ফজরে খুলতে হবে। কি কন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার সাহাবারা শুনে রেখে দাও, যদি তুমি ওই গিট খুলতে চাও, মুয়াজ্জিন যখন ফজরের আজান দেবে, আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলবে, তুমি যদি ওই সময় ঘুম থেকে উঠতে পারো, আর ঘুম থেকে উঠে তুমি যদি আল্লাহর প্রশংসা আদায় করতে পারো, একটা গিট তখন খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, এখনো তো দুইটা গিট রয়েছে, এই দুইটা গিট আমরা কিভাবে খুলবো? আল্লাহ রাসূল বললেন তুমি ঘুম থেকে ওঠার পরে তুমি ঘুম থেকে ওঠার পরে যখন নামাজের জন্য উজু করতে যাবা, উজু যখন তুমি করে ফেলবা, উজু করা শেষ হয়ে গেলে শয়তানের দ্বিতীয় নম্বর গিট খুলে যাবে। আর দ্বিতীয় নম্বর গিট খুলে যাওয়ার পরে তৃতীয় নম্বর গিট খোলার জন্য তোমাকে আল্লাহ তাআলার কদমে সিজদা দেওয়ার জন্য দাঁড়াতে হবে। বলুন সুবহানাল্লাহ। যদি তুমি এই তিনটা কাজ করতে পারো, শয়তানের তিনটা গেট তোমার জন্য খুলে যাবে। আর আল্লাহ রসুল বলতেছেন যেই ব্যক্তি সবে সাদিকের সময় সকাল বেলায় ঘুম থেকে উঠে ওই তিনটা গেট যে যার আমলনামা থেকে খুলতে পারবে, একদম আগামী দিন ফজর রাত ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমি সত্তর হাজার রহমতের ফেরেশতা দিয়ে তাকে পাহারা দিতে থাকি। বলুন সুবহানাল্লাহ। কত হাজার ফেরেশতা? আমার আপনার মতন মানুষ বলেন, মাটির তৈরি মানুষ, নূরের তৈরি ফেরেশতারা যা সহজে দেখা যায় না, মানুষের অগোচরে থাকে, যা কোনোদিন ধরা যায় না, ছোঁয়া যায় না, তাদের সম্পর্কে অনেক আলোচনা আছে, ওদিকে আর যাচ্ছি না। যে কথা বলতে চাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি শয়তানের তিনটা গেট খুলে ফেললো, ওই ব্যক্তি সারাটা দিন ভালোভাবে জীবন যাপন করবে, শয়তান সারাদিন তাকে ধোঁকা দিতে পারবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার জন্য তার জন্য খুব সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবার যে কথা আলোচনা করতেছিলাম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা সূরা ফাতিহার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে আপনি আমাদেরকে মিলায়েন না, ওই ব্যক্তির দলের সাথে আমাদেরকে অন্তর্ভুক্ত করেন না, যারা দুনিয়াতে গাদ্দারি করেছে আপনার সাথে, যারা আপনার আমানতকে খেয়ানত করেছে, আপনি যা যারা কি করেছে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে যে সমাজের জিম্মাদারি যাদের কাঁধের উপর দেওয়া হয়েছে, ওই সকল মানুষগুলো যারা একজনের হক নষ্ট করেছে, আল্লাহ ওই সকল মানুষের অংশীদার, ওই সকল মানুষের সহযোগিতা, ওই সকল মানুষের সাথে আপনি আমাদেরকে না মিলায়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবন আদর্শভাবে সুন্দরভাবে জীবন যাপন করে গেছেন, আমাদেরকে সিদ্দিকিন, সালিহিন, আবেদিন বান্দাদের সাথে আমাদেরকে পরিচালিত করুন। বলুন সুবহানাল্লাহ।